কৃষকের জন্য ফসল নিজের সন্তানের সমতুল্য। দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষক যখন কষ্টার্জিত ফসল ঘরে তোলেন তখন তার আনন্দের সীমা থাকে না। এমন দৃশ্য এখন Sunamganj এর হাওর অঞ্চলে। Sunamganj এর হাওরে এবার বাম্পার ফলন হয়েছে বোরো ধানের। যন্ত্রের সঙ্গে শ্রমিকরাও কাটছেন ধান। এবার ভালো ফলন হয়েছে হাইব্রিড ধানেরও। বিয়ার প্রজাতির কিছু ধানের ফলনও ভালো হয়েছে। তাই কৃষকদের পাশাপাশি ধান কাটার শ্রমিকরাও খুশি। এবার নির্ধারিত সময়ের এক সপ্তাহ আগে থেকেই ধান কাটা শুরু হয়েছে। প্রায় প্রতিটি হাওরেই ধান কাটা, মাড়াই ও শুকানোর কাজ চলছে। এবার হাওর থেকে প্রায় ৯ লাখ টন চাল অর্থাৎ ৪,৫০০ কোটি টাকার ফসল উৎপাদনের কথা জানিয়েছে কৃষি বিভাগ।
ধান ভালো হয়েছে, গৃহস্থ খুশি, আমরাও খুশি। 15-20 মন 18 মন দিব।
ব্যাপারী যারা আমরা আনছি, আমরা সুকমাইতে আনছি, টাকা খাওয়া সব আমরার। ধানটাই না তারা আমরা সেখানে পৌঁছাই, আমরা টাকা দিই। এরপরে আটিসা আমরা 7টা, তারা একটা। এরপরও তারা আল্লাহ দিলে 1000 টাকা ডেইলি ইনকাম হইব।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, জেলায় প্রায় ৪ লাখ পরিবারের ১০ লাখ চাষি বোরো চাষে সরাসরি জড়িত। হাওরের জমির উপর নির্ভরশীল এসব কৃষক। বোরো ধানের ফলনের উপরই আবর্তিত হয় তাদের জীবন। পাহাড়ি ঢলের আশঙ্কায় ঝুঁকিতে থাকে ফসল। এবার মৌসুম ভালো থাকায় এখনও প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়েনি হাওরের ফসল।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আর ২ সপ্তাহ পেলে হাওরের শতভাগ ফসল গোলায় তুলতে পারবেন কৃষকরা।
15-20 দিন যায় কাটা যায়, আমরা মনে করেন 6 মাস এখানে হইব।
এবার হাওরে উচ্চ ফলনশীল ও হাইব্রিড ধান চাষ হয়েছে বেশি। এর মধ্যে বিআর ২, ২৯, ৮৮, ৮১ সহ হাইব্রিড জাতের সিনজেন্টা, ময়না সহ বিভিন্ন প্রজাতির ধান রয়েছে।
উৎপাদন বৃদ্ধি করার জন্য আমাদের বিভিন্ন প্রযুক্তি রয়েছে। জাত একটি বিশাল একটা ফ্যাক্টর। আমরা কৃষকদেরকে 28 এবং 29 ধান করার জন্য নিরুৎসাহিত করছি। কেন? কারণ এই দুটি অনেক পুরাতন জাত, এখানে ব্লাস্টের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য গত 2 বছর যাবৎ আমরা Sunamganj জেলার বিভিন্ন কৃষকদেরকে 28 এবং 29 পরিবর্তে 88 জাত এবং 89 92 জাত করার জন্য আমরা উৎসাহিত করছি। কারণ 88 এবং 89 জাতটি ব্লাস্ট প্রতিরোধী, রোগ আক্রমণ হয় না। কৃষকদেরকে আমরা নিরুৎসাহিত করি। তো কিছু মিলে 2,20,000 আমাদের ধান কর্তনের জন্য শ্রমিক নিয়োজিত করতে পারবো ইনশাল্লাহ। যদি আবহাওয়া অনুকূল থাকে তাহলে আমাদের যে বাম্পার ফলন 9,21,413 মেট্রিক টন চাল, এটা আমরা ইনশাল্লাহ অর্জন করতে সম্ভব হবে।
হাওরের কৃষকদের পাশাপাশি মৌসুমি ধান কাটায় নিয়োজিত শ্রমিকরাও খুশি, কারণ এবার ফলন ভালো হওয়ায় ধান কেটে লাভবান হচ্ছেন তারাও। Sunamganj থেকে শামস শামীমের পাঠানো তথ্যচিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।